দেখেন মাশাআল্লাহ, কালার খুবই লোভনীয় একটা কালার আসলে। আজকে আপনাদের সাথে একটা খুবই মজার জিনিস শেয়ার করব। দেখেন এই যে পেয়ারা নিচে পড়ে আছে, এই যে পেয়ারা পেকে পুরো পড়ে আছে, দেখেন পুরো ফেটে ফেটে গেছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আমার 1 বছর বয়সী একটি গাছ, মানে এখানে পেয়ারা ছিল, এই যে এখানে দুইটা, তো পেয়ারা দুইটা পেকে পড়ে গেছে। এগুলো আসলে পেকে গেছে, তবে এগুলো আর কি এখনো পড়ে যায়নি। এই যে আরেকটা দেখেন, আরো অনেক পেয়ারা আছে, ওগুলো আমি ব্যাগিং করে দিয়েছি ছোট, এগুলো ব্যাগিং খুলে দিয়েছিলাম এগুলা যাতে পাকতে পারে। তো আসলে আমাদের শহরে যারা আমরা থাকি, আমাদের সকলের স্বপ্ন ছাদ বাগানে এরকম একটা গাছ থাকবে, গাছের মধ্যে ফল এভাবে থাকবে, সেখান থেকে আমরা ফল হারভেস্ট করব। এটা আসলে আমাদের সকলেরই স্বপ্ন। তো আমি এগুলো হারভেস্ট করে নিচ্ছি। দেখেন তিনটা পেয়ারা, এই যে আরেকটা যেটা আছে সেটাও আমি কি করলাম, ছিঁড়ে নিলাম। তো এই যে দেখেন আমরা চারটা পেয়ারা পেয়েছি আসলে আমাদের আজকে গাছ থেকে। কালারগুলো দেখতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হলো থাই মাধবী পেয়ারা গাছ। আর এই পেয়ারাগুলো বিশেষত্ব মানে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলোর ভিতরে গোলাপি রঙের হবে, খুবই ঘ্রাণ, হয়তো আপনারা পাচ্ছেন না কিন্তু আমি পাচ্ছি, খুবই ঘ্রাণ, আসলে ঘ্রাণে পাগল করে দেওয়ার মতো এরকম একটা অবস্থা। তো আমরা সবচেয়ে ছোট যে পেয়ারাটা সেটাই আগে কাটি, দেখি এটা কিরকম। দেখেন মাশাআল্লাহ কালার খুবই লোভনীয় একটা কালার আসলে। প্রতিটি পেয়ারার অবস্থা দেখেন মাশাআল্লাহ, দেখছেন আরো সুন্দর মাশাআল্লাহ, ঘ্রাণ আলহামদুলিল্লাহ। দেখছেন তো এখানে একটু দেখাও, আমরা এখানে যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন চারটা পেয়ারা, সবগুলো কালারে খুবই সুন্দর। তো আমরা এই পেয়ারাগুলো খাবো। আমি দোয়া করি আপনাদেরও ছাদ বাগানে এরকম সুন্দর পেয়ারা হোক। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।